তেইশে মার্চ অর্থাৎ শনিবার বিশ্ব আবহাওয়া দিবস। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র আগরতলার উদ্যোগে বিশ্ব আবহাওয়া দিবস উপলক্ষে ডবলার আবহাওয়া রাডার দপ্তর বিল্ডিংয়ে এক কর্মশালা আয়োজন করা হয়। এই কর্মশালায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারী ছাত্রছাত্রীর আবহাওয়া সম্পর্কে সচেতন করার পাশাপাশি কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
উপকৃত হবে। যেমন হচ্ছে তারা এরপরে গিয়ে রিসার্চ করবে, তাদের রিসার্চ কিছু বেনিফিট আইএমডি ইউজ করবে এবং আইএমডি যে দিনের পর দিন গ্রো করছে, আমাদের স্যাটেলাইট, র্যাডার, এখন আইটিতে নর্থ ইস্টার্ন রিজিয়নে এইট র্যাডার ইনস্টল করা হচ্ছে। তো তারা হচ্ছে একটা হিউম্যান রিসোর্স। তো আমার মনে হয় স্টুডেন্ট খুবই উপকৃত হবে এবং তারা গিয়ে আরও স্টুডেন্টদিকে বলবে। এবং আইএমডি যেরকম আমাদের স্যাটেলাইট, রিসেন্টলি আমাদের একটা স্যাটেলাইটও লঞ্চ হচ্ছে, বেটার ফোরকাস্ট। আমরা চাচ্ছি যে not only forecast, যে কত তাড়াতাড়ি মানুষের কাছে ফোরকাস্টটা গিয়ে পৌঁছাতে পারে, পৌঁছাতে পারবে, সেদিকেও এই আইএমডি ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এগিয়ে যাচ্ছে। এবং আমরা একটা মানে ডিফারেন্ট ডিফারেন্ট সেন্সারও আমরা ইনস্টল করছি, তাহলে বেটার প্রেডিকশন, কীভাবে আমাদের প্রেডিকশনটা এমনিতে আমরা ninety percent accuracy, ninety ninety five percent অ্যাকুরেসিতে আমরা অলরেডি রিচ করে গেছি, আরও কীভাবে বেটার যাওয়া যায়, তো তার জন্য আমাদের এইদিকে এখন মুভমেন্ট।